এটা আমার বড় ভাই, সকাল সাড়ে ছটার দিক দিয়ে আপনার ডিউটি শেষ করে আসতেছিল। তো এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়, সাড়ে ছটার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়েই আছে। এই যে বাইপাস, যদি বাইপাসের উপরে একটা লাশ যদি আড়াই ঘন্টা আমার পড়ে থাকে, তাহলে যদি একটু ভিতর সাইডে যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে আমার লাশ কি পৌঁছার পরে প্রশাসন হাত দিবে? মানে আমার আমার এটাই হলো দাবি, যার জন্য আমরা রাস্তা অবরোধ করছি যে আমার আমার কি ওই লাশকে এইভাবে পড়েই থাকবি, না হয়েছে এই লাশটা আমি নিয়ে যেতে পারবো।
প্রাণ কোম্পানিতে উনি চাকরি করে, ডিউটি করার জন্য যাচ্ছিল। এই অবস্থায় রাস্তার মধ্যে এরকম এক ট্রাক আইসা অ্যাক্সিডেন্ট করে আর কি চলে যায়। আমরা এটার সুষ্ঠু বিচার চাচ্ছি।
সাতটার একটু আগ দিয়ে অ্যাক্সিডেন্টের খবর পাইছি। খবর পাওয়ার পরে সবাই মিলে মোটরসাইকেল এখানে এসে দেখি লাশ পড়ে আছে। এখানে দুই চারজন লোক ছাড়া আমরা কেউ নাই। ফায়ার সার্ভিস কল দিছি, পুলিশ কল দিছি, ওরা কেউ কোনো আসে নাই। আমরা গাড়ি ধাওয়া করতে গেছি, গাড়ি ধাওয়া করে ধরছি, ধরার পর আইসে এখন এখানে দেখি যে পুলিশ হাজির। এতক্ষণ ওরা কি করলো? বেলা সাতটার থেকে এখন বাজে বেলা নয়টা, এতক্ষণ পুলিশ কি করলো?
এখন যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা আসলে এটা অকল্পনীয়, মেনে নেওয়ার মতো অ্যাক্সিডেন্টটা না। আর এ ধরনের অ্যাক্সিডেন্ট যেন না হয়, আমি এই জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অ্যাক্সিডেন্ট না হয় সেইভাবে ব্যবস্থা নিতে হবে। আর যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এক সহকর্মীকে হারিয়েছি, অবশ্যই আমি এর বিচার চাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
অ্যাক্সিডেন্ট করছে, যে মারা গেছে সেই মৃতের চাচা হই। আর সকালে ভোর থেকে অ্যাক্সিডেন্ট করছে, সেই এই পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো সুযোগ সুবিধা আমরা সাহায্য সাহায্য সহযোগিতা পাই নাই।
আমরা ট্রাকের বিচার চাই, যে গাড়ি মারছে গাড়ির বিচার চাই।
পাশাপাশি এলাকার কিছু লোকজন এরা আপ্রাণ চেষ্টা করছে এবং সে গাড়িটি ধরেছে। গাড়িটা সামনে প্রাণ কোম্পানির ওখানে শুনলাম যে কোথায় যেন রাখা আছে। আর আমি আসছি কিছুক্ষণ আগে, আমরাও আমাদের বাড়িতে এখান থেকে মোটামুটি প্রায় তিন কিলো দূরে আমরা আসি যোগাযোগ করতে, এখানে আমরা যতটুকু পেয়েছি এসে এই এলাকার সাধারণ মানুষ কিছুজন এদেরকে নিয়ে আসছে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থাপনা নাই।
এ ভাই, এই আর একটু পানি দিয়ে দাও না ভাই, তোমার যেহেতু বাড়ি এটা তুমি আর একটু পানি দিয়ে দাও।
এরা বলছিল যে আমরা সকালে ভোরে বিভিন্ন পুলিশের সহযোগিতা চেয়েছি, ত্রিপুল নাম্বারে নাম্বার কল দিয়েছি, সব জায়গা থেকে মানে কোথায় থেকে কোনো সহযোগিতা কেউ পায় নাই।
হ্যাঁ ভাই বলেন।
এই পজিশনে এসে আমরা এই এখন থানা থেকে পুলিশ আসছে, এসে ওকে হাসপাতালে ওই হাসপাতালে পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে।